আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাঁটা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কাঁটাযুক্ত গাছ, তাহলে ওই ব্যক্তি কোনো যোগ্যতার প্রমাণ দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁটা দিয়ে কাউকে খোঁচা দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো অপমান সহ্য করতে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁটা পায়ে ঢুকেছে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁটা দিয়ে কোনো বেড়া দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদ থেকে রক্ষা পাবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুলের সাথে কাঁটা, তাহলে ওই ব্যক্তি কোনো কষ্ট করলে ভালো ফল পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুল তুলতে গিয়ে কাঁটার আঘাত পেয়েছে, তাহলে ওই ব্যক্তির কঠিন পরিশ্রম করতে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বড় বড় কাঁটা এবং সেই কাঁটার মধ্যে দিয়ে সে হেঁটে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো শত্রুর সাথে কোনো মোকাবেলা করতে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বেত কাটা, তাহলে ওই ব্যক্তি অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।